মালচিং পদ্ধতিতে বারোমাসি কানিয়া জাতের তরমুজ চাষ করে সাফল্য পেয়েছেন কৃষক শাহাদত মিয়া। মৌসুমি ফলমূলের পাশাপাশি প্রথমবারের মতো নতুন জাতের মালচিং পদ্ধতিতে সবুজ, কালো ও হলুদ রঙের কানিয়া জাতের তরমুজ চাষ করে উপজেলা জুড়ে সাড়া ফেলেছেন তিনি। কৃষক শাহাদত মিয়া জানান, ছেলের পরামর্শ এবং ইন্টারনেটে তরমুজ চাষ দেখে গতানুগতিক পদ্ধতি থেকে কিছুটা সরে গিয়ে মাচায় তরমুজ চাষের চ্যালেঞ্জ নিয়েছিলেন কৃষক শাহাদত মিয়া, আর তাতেই বাজিমাত করলেন তিনি। এখন তার মাচায় ঝুলছে শত শত তরমুজ।
লেটে দেখা পড়ে তারপরে এটা চিন্তা ভাবনা মাথায় ধরা পড়ছে। আমাদের ছেলে এই মোবাইল চালাতে চালাতে তা আমাকে মনে করছে, আব্বু কি তরমুজ লাগাবো। তাই আমরা সিদ্ধান্ত নিছি দুই বাপ বেটা। হ্যাঁ, তা আল্লাহ আমাদের দিছে, দেওয়ার পরে আমাদের এটা প্রচুর খরচ, খরচ আমরা তুলতে পারিনি। তারপরে আমরা তরমুজ আবাদ করে দেখাচ্ছি। এলে স্থানীয় বাজারও যায়, বিভিন্ন বিভিন্ন জায়গা খোঁজ ফেলে আসে।
স্বল্প খরচে বেশি লাভ হওয়ায় অন্যান্য ফসলের চেয়ে তরমুজ চাষ একটি লাভজনক ফসল। সঠিক সময়ে সার প্রয়োগ, মাচা তৈরি ও তরমুজ জাল দিয়ে টানিয়ে দেওয়া হয়। কৃষক শাহাদত মিয়া তার ষাট শতাংশ জমিতে ছয় হাজার তরমুজের চারা রোপণ করেন, আর এতে খরচ হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তার মাচায় যে পরিমাণ তরমুজ রয়েছে তাতে তিনি আশা করছেন খরচের টাকা উঠিয়ে লাভের মুখ দেখতে পারবেন। প্রথমে তরমুজ চাষের পরিকল্পনা ও জমি প্রস্তুত করলে প্রতিবেশী মানুষজন ঠাট্টা বিদ্রুপ করেন, অনেকেই পাগলও বলেছিল তাকে। কিন্তু তরমুজ চাষের সফলতা দেখে তারাই এখন পরামর্শ নিচ্ছেন তরমুজ চাষে। স্বপ্নবাজ কৃষক শাহাদত মিয়ার বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার চত্রা ইউনিয়নের যাদবপুর এলাকায়। পীরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.